আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shahin and Pets. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই পাখিগুলোর বয়স আজকে আঠারো দিন, অর্থাৎ এগুলো আঠারো দিন বয়স চলে। আঠারো দিনে মাশাআল্লাহ এদের গ্রোথটা অনেক সুন্দর হয়েছে, যদিও আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই। মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ আসছে। পাখিগুলোর বয়স আজকে আঠারো দিন চলে। তো আপনারা চাইলে আমাদের নিকট থেকে এ ধরনের পাখি অনায়াসে সংগ্রহ করতে পারবেন এবং তা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সুতরাং আপনারা চাইলে আমাদের নিকট থেকে এ ধরনের পাখি সংগ্রহ করতে পারবেন অনায়াসে। সো বর্তমান বাজার জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো সেক্ষেত্রে অবশ্যই অগ্রিম পেমেন্ট করে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আমাদের নিকট থেকে সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। তো বর্তমান বাজার জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নিতে হবে। সেখানে হোয়াটসঅ্যাপ বা ইমো সব নাম্বারই আছে, আপনি চাইলে যোগাযোগ করে বর্তমান বাজার সম্পর্কে জেনে আমাদের নিকট থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে প্রায় দুই থেকে আড়াইশো পাখি আছে এবং আপনি চাইলে এখান থেকে শুধুমাত্র ফিমেলগুলো নিতে পারবেন। এছাড়াও আপনি চাইলে চল্লিশ দিন বা পঞ্চাশ দিন বা যে কোনো বয়সের পাখি নিতে পারবেন আমাদের নিকট থেকে। তো আপনি চাইলে এগুলোও নিতে পারবেন। প্রয়োজন এগুলো বুকিং দিয়ে রাখলে যে নির্দিষ্ট বয়সে আসবে তখন আপনাদের কাছে ডেলিভারিতে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা যদি বলি, আমাদের লোকেশন হলো সিরাজগঞ্জ। কারণ আমাদের দুইটি ব্রাঞ্চ দুটি সিরাজগঞ্জ জেলায় অবস্থিত, একটি তাড়াশ থানাতে, অপরটি সলঙ্গা থানাতে। সো আপনি চাইলে সরাসরি এসে আমাদের ফার্ম থেকে নিতে পারবেন অথবা ডেলিভারির মাধ্যমে আপনি আপনার নিকটস্থ কাউন্টার থেকে সংগ্রহ করতে পারবেন। তো এটা অবশ্যই আপনাকে নিজ দায়িত্বে সংগ্রহ করতে হবে, কারণ যখন আমরা কোনো পাখি ডেলিভারি দিয়ে থাকি তখন সব কিছু দিয়ে বাসে উঠাই দেই এবং সুপারভাইজারের নাম্বার আপনাকে দিয়ে দেওয়া হবে, আপনার নাম্বারটা সুপারভাইজারকে দিয়ে দেওয়া হবে। দুজন দুজনের সাথে কথা বলে কোথায় নামিয়ে নিলে আপনাদের জন্য দুজনের জন্য সুবিধা, সো সেখান থেকে নামিয়ে নিতে হবে। তো এটি হলো আমাদের ডেলিভারি সিস্টেম। আর কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আমি যথাসাধ্য আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি পরবর্তীতে আপনার কমেন্টের প্রেক্ষাপটে নতুন ভিডিও আসতে পারে। ধন্যবাদ আনতে Shahin and Pets koyel হ্যাচারী, location Nadasatpur বাজার, Tara, Sirajganj, mobile number zero one six two zero nine two nine two five two. So এই নাম্বারে কথা বলে বর্তমান বাজার সম্পর্কে জেনে আপনি চাইলে আমাদের নিকট থেকে কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। ততক্ষণে ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।